This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এটা ঠিক, এখন রাজ্যের নেতা নেত্রী থেকে চাকরি প্রার্থী সকলেই আদালতের দিকেই তাকিয়ে রয়েছেন। আমরাও এই মুহূর্তে আদালতের দিকেই তাকাবো। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাস থেকে সরল প্রাথমিকের মামলা। বিচারপতি গাঙ্গুলির থেকে মামলা গেল বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে। প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের স্বাক্ষরিত নির্দেশিকায় জানানো হয়েছে। কি জানানো হয়েছে জানবো। এই মুহূর্তে শ্রাবন্তী সাহা আমাদের সঙ্গে রয়েছেন, শ্রাবন্তীর সঙ্গে কথা বলবো। শ্রাবন্তী,
দেখো, একটা ইঙ্গিত পাওয়া গেছিল যখন শীর্ষ আদালতের পক্ষ থেকে যেদিনকে শুনানি চলছিল সেদিনকে রাজ্য সরকারের হয়ে আইনজীবী কপিল সিব্বল সওয়াল তুলেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নাম না করে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন এবং সেই সময় ডিটারমিনেশন চেঞ্জের প্রসঙ্গটি ওঠে। যদিও সেই সময় সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়ে দিয়েছিলেন যে এটি শুধুমাত্র প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট তার এখতিয়ারভুক্ত। তারপরেই আজকে দুপুরবেলা প্রধান বিচারপতি তিনি নিজে গোটা ঘটনায় অত্যন্ত দুঃখ প্রকাশ করেন এবং তারপর প্রায় 2 ঘন্টার মধ্যেই বদল করে দেওয়া হয় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে যে সমস্ত শুনানি চলছিল প্রাথমিকের মামলা, সেই সমস্ত শুনানি অন্য বিচারপতির এজলাসে বদল করে দেওয়া হয়েছে। আপাতত এখন থেকে বিচারপতি রাজাশেখর মান্থা প্রাথমিকের যে সমস্ত মামলাগুলি রয়েছে সেগুলির শুনানি করবেন। এখন মঞ্জিরা, একটাই প্রশ্ন যে মামলাকারীরা বারবার বলছে যে বিচারপতি থেকে বিচারপতি বদল হচ্ছে, তাতে আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। অন্যদিকে রাজ্য সরকারেরও একাধিক অভিযোগ ছিল যে এই নিয়োগ মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের যে অবজারভেশন তার উপরে নতুন ঘরে গিয়ে রাজ্য সরকার আদৌ কোনো স্বস্তি পায় কিনা, প্রাথমিক বোর্ড আদৌ কোনো স্বস্তি পায় কিনা, সর্বোপরি মামলাকারীরা তাদের মামলা কত দূর দ্রুত সম্পন্ন হয় এখন সেটাই দেখার।
শ্রাবন্তী আপাতত তোমাকে ধন্যবাদ। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন অবশ্যই শোনাবো আপনাদের, পাশাপাশি চাকরি প্রার্থীরা তাদের বক্তব্য শুনুন।
বিচারপতিরা মামলাকারীর আবেদনের গুরুত্ব বুঝে তারা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেবেন। সুতরাং যে কোনো বিচারপতি যারা মামলা শুনছেন, কেউ হয়তো তো তৎপরতার সঙ্গে করবেন, কেউ হয়তো একটু ঢিলেঢালা ভাবে করবেন, কিন্তু এতে মামলাকারীদের মূল আবেদনের গুরুত্ব কমে যাবে না। তারা নিশ্চিত থাকতে পারেন, দুর্নীতি যেখানে আছে সেই দুর্নীতির পর্দা ফাঁস করার জন্য আমরা আইনজীবীরা আদালতে যেমন লড়াই করছি তেমনই লড়াই করব, এবং যে বিচারপতি মামলা শুনবেন সেখানেই এই দুর্নীতির বিরুদ্ধে তারা নিশ্চয়ই তাদের বৈচারিক ক্ষমতা প্রয়োগ করবেন।
যেহেতু বিষয়টা আদালতের, তো এই বিষয়ে আদালত যা সিদ্ধান্ত নেবে আমাদেরকে মানতেই হবে। কিন্তু শুরুতেই যেহেতু এই দুর্নীতি যে হয়েছে, এই ব্যাপক হারে যে দুর্নীতি, সেটা কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ছিলেন বলেই কিন্তু ধরা পড়েছিল সেই সময়টা। এবং আমরাও যথেষ্ট আশাবাদী ছিলাম যে হয়তো এই দুর্নীতি <clears throat> মুক্ত একটা সমাজ গড়ে উঠবে এবং আমরা যারা যোগ্য চাকরি প্রার্থী তারা বিদ্যালয়ে আবার পুনরায় যেতে পারবো। তো সেক্ষেত্রে মানবিকতার দিক থেকে কিছুটা হলেও আমরা একটু হতাশ হলেও হয়েছি। তো যেহেতু এটা কোর্টের বিষয়, তো ওখানে যা সিদ্ধান্ত হবে আমাদের তো মেনে নিতেই হবে।
এদিকে আবার নিয়োগের দাবিতে ক্ষোভ বিক্ষোভ ক্রমেই বাড়ছে, সেই আজ এবার পৌঁছে গেল হাইকোর্টের দুয়ারেও। মরিয়া আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখালেন কলকাতা হাইকোর্টের সামনে। পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে, তারা মরিয়া চেষ্টা। এই মুহূর্তে চাকরি প্রার্থীদের বিক্ষোভ হাইকোর্টেও দেখা যায় আজ।
তাই শুধু জানতে চাই, সরকার বিরোধী দল আমাদের নিয়ে কেন রাজনীতি করছে? রাজনীতির জায়গা নেই, আমাদের জীবন নিয়ে কেন খেলা করছে? ওরা কি চাইছে আমরা সারা জীবন এইভাবে থাকি? আমরা কাউকে এলিগেশন, আমরা কবে বিচার পাবো? আমরা কাউকে এলিগেশন দেইনি, কেন পাচ্ছি না আমরা? এতদিন কতদিন আর ধৈর্য ধরবো? কেন আমাদের সঙ্গে বারবার এরকম হচ্ছে? কোথায় যাব আমরা গেলে বিচার পাবো?
এই নিয়োগে 7খানা থেকে 8খানা বেঞ্চ বদল হয়েছে, কিন্তু আমার নির্দেশ পাইনি। একটা নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ 10 বছর হলো, 14,300 শূন্যপদ রয়েছে। আপার প্রাইমারি মেধা তালিকা প্রকাশ হয়েছে, কাউন্সিলিং হচ্ছে, আমরা জয়নিং অপেক্ষা করছি। আজকে 7-8টা বেঞ্চ বদল হওয়ার পর আমাদের অর্ডার হলো না।
আর এবার রাজনীতির খবরে আসি। আসন সমঝোতা অধরাই ফের বঙ্গে একলা চলোর সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি কংগ্রেস সিপিএম কে হারাতে পারে একমাত্র তৃণমূল, বলেছেন আজ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন।
বিজেপি সিপিএম কংগ্রেসকে হারিয়ে জিততে পারে একমাত্র মা মাটি মানুষের দল। আমরা তৃণমূল, আমরা মা মাটি মানুষ, আমরা জয় বাংলা, আমরা মানুষকে দিয়ে যাব। ওরা কিছু না দিয়েই বলছে আমাদের ভোট দাও। আরে তো কিছু দাও আগে, ছাড়ো তো কিছু, কিছুই নেই।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ গুহ। সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ, দেখো এ রাজ্যে মানে 42টা আসনের জন্য কংগ্রেস তৃণমূল কংগ্রেসের একেবারে প্রতিপক্ষ, অন্যতম প্রতিপক্ষ। তাহলে কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএম এখনো পর্যন্ত কি করবে আমরা জানি না, আবার আইএসএফও রয়েছে। মানে এই যে ভোট, সেটা যদি চতুর্মুখী বা পঞ্চমুখী লড়াই হয় তাহলে ভোট ভাগাভাগি, সেক্ষেত্রে তো বিজেপি ফায়দা পেয়ে যাবে। সেটা কি সকলে ভুলে যাচ্ছেন?
নিঃসন্দেহে যে প্রশ্নটা তুমি করলে একেবারে সঙ্গত, যে ত্রিমুখী তো বটেই, অন্তত বাম আইএসএফ কংগ্রেস একটা জোট, বিজেপি এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেস, এই ত্রিমুখী লড়াইয়ের একটা পরিবেশ পরিস্থিতি তো লোকসভার নির্বাচনে তৈরি হয়ে যাচ্ছেই। এবং এই একই পরিবেশ তৈরি হয়ে গেছিল 2021-এর নির্বাচনে, যেখানে আমরা দেখেছিলাম যে বিজেপির বিরোধিতায় তৃণমূল কংগ্রেস, এই দুই কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দলের মধ্যেকার লড়াই একটা বাইনারি তৈরি করেছিল, সেখানে কিন্তু ব্রাত্য হয়ে গিয়েছিল তৃতীয় পক্ষ। সুতরাং আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই ত্রিমুখী লড়াইয়ে আবার যদি সেই বিজেপি বনাম তৃণমূল কংগ্রেসের দ্বৈরথের সাক্ষী থাকে বাংলা, তাহলে কংগ্রেস তার দুটি আসন ধরে রাখতে পারবে তো? এই প্রশ্নটা কিন্তু রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ। অন্যদিকে তৃণমূল সেকুলার ভোট ব্যাংক ভাগ হলে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বাম, এই সেকুলার ভোট ব্যাংককে যদি ভাগ হয় তার সুবিধা নিশ্চিতভাবে বিজেপি নেবে বেশ কিছু আসনে। এটা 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 বলার জন্য খুব বড় গণিতজ্ঞ কিংবা রাজনৈতিক বিশ্লেষক হতে হয় না। সামগ্রিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রায়গঞ্জে। উত্তরবঙ্গে রাহুল গান্ধী সভা করে বিহারে গেছেন, কালকেই আবার উত্তরবঙ্গে আসবেন। মমতাও উত্তরবঙ্গে রয়েছেন। সবাই ভেবেছিল যে জোট ইন্ডিয়ার দুই প্রধান দলের শীর্ষ নেতা উত্তরবঙ্গে আছেন এবং এই উত্তরবঙ্গ থেকেই কোনো নতুন মাত্রা যোগ হয় কিনা, বিহার ব্যাঙ্গালোরের মতো কাছাকাছি পাশাপাশি মমতা রাহুলকে দেখা যায় কিনা, সেই কাছাকাছি পাশাপাশি দেখা তো গেলই না, বরং দুজন দুদিকে হাঁটলেন। এবং রাহুল গান্ধী যেসব জায়গায় পদযাত্রা করেছেন, আজকে পাল্টা পদযাত্রা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একটা কথা বুঝিয়ে দিয়েছেন, জোট ইন্ডিয়া বা জাতীয় রাজনীতির বাধ্যবাধকতা যাই থাকুক, বাংলায় কংগ্রেসকে এক ইঞ্চি জমিও তৃণমূল কংগ্রেস ছাড়ছে না। এবং ঘুরে ফিরে তোমার ওই প্রশ্নটা যে এই ত্রিমুখী লড়াইয়ের পরিবেশ, তাহলে লাভবান হবে কে আর ক্ষতি বা হবে কার, এই প্রশ্নটা নিশ্চয়ই থাকছে।
বেশ, একেবারেই। আপাতত তোমাকে ধন্যবাদ। এদিকে ভোটের আগে এনআরসি ইস্যু জিয়ে রাখছে বিজেপি, তৃণমূল দুপক্ষই। ফের মমতার মুখে এনআরসি হুঁশিয়ারি। সীমান্তে বিএসএফ বলবে কার্ড নিতে নেবেন না, বাংলায় এনআরসি কোনো মতেই চালু হতে দেবেন না, আবারও স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী। শুনুন।
আবার বলছে এনআরসি করব, আবার বলছে ইউনিফর্ম সিভিল কোড করব, আবার বলছে একতন্ত্র চলবে, গণতন্ত্র নয়। আপনারা কি সব চান? বর্ডার এরিয়ায় বিএসএফ বলছে আমার কার্ড নিতে হবে, বলবেন তোমার এখতিয়ার নেই, এটা রাজ্য সরকারের এখতিয়ার। আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমরা সবাই এদেশের নাগরিক। আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, দেব না, দেব না। আগেও দিইনি, এখনো দেব না।
25 দিন কেটে গেছে, টিকে ছোঁয়া যাচ্ছে না সন্দেশখালীর বেতাজ বাদশার। অথচ মেঘনাথের মতো আড়াল থেকে দিব্যি অডিও বার্তা দিয়ে যাচ্ছেন, কখনো শুভেন্দু, কখনো সিপিএম এর প্রাক্তন বিধায়ক শাহজাহানের খোঁজ দিচ্ছেন। ইডির ডাকও থোড়াই কেয়ার। হাজিরা এড়িয়ে বিশেষ ইডি আদালতে আগাম জামিনের আবেদন করছেন শাহজাহান। 3রা ফেব্রুয়ারি আগাম জামিনের শুনানি। প্রশ্ন, শাহজাহান এত কিছু করছেন তা সত্ত্বেও পুলিশ এতদিনেও তাকে ধরতে পারছে না কেন? আগাম জামিনের ওকালতনামায় সই করছেন, তবুও কেন অধরা? প্রশ্ন উঠছে।
তো ওই ঘটনার সময় শাহজাহান ওখানে উপস্থিত ছিল, তার উপস্থিতি নিশ্চিন্তকরণ করা যায়নি। আমি দেখেছি যা আছে তাতে মনে হয়েছে যে না অপরাধের সাথে না অপরাধের টাকার সাথে এই শাহজাহানের কোনো যোগ আছে। আইনত আমরা একটা আগাম জামিনের দরখাস্ত করেছি। শাহজাহান এই লুক আউট বেসিসে আইনি বৈধতা এসে যাচ্ছে যে একটা আগাম জামিন মুভ করার। এবার তিনি কোথায় আছেন সে দেখার দায়িত্ব আমার না আছে, না বলার দায়িত্ব আছে। আমি একটা সিনিয়র বিপ পেয়েছি 9টার সময়, আমি পড়েছি, আমি দেখেছি, দেখে আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই দরখাস্তের আইনত গ্রহণযোগ্যতা আছেন।
আপনি বলছেন তিনি কিছু।